আজকে আমি রান্না করছি বউ খুদি। অনেকে বলে এটাকে খুদের ভাত। তো এক এক অঞ্চলে এক এক রকম কথা বলে, এটার নাম এক এক অঞ্চলে এক এক রকম নাম। তো আজকে আমি করছি বউ খুদি। তো বউ খুদির জন্য আমি কিছু ভর্তা বানিয়ে নিব। এখানে নিয়েছি আমি 6টা দেশি রসুন আর কাঁচামরিচ, আর রয়েছে পেঁয়াজ বড় সাইজের, এখানে নিয়েছি 5টা পেঁয়াজ। তো এখানে আমি তেলে এরকম করে ভেজে নিয়েছি। তো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখানে আমি একত্রেই সব ভেজে নিয়েছি সব ভর্তার জন্য। সব ভর্তার ভিতরে আমি পরিমাণ মতো এখান থেকে দিয়ে ভর্তা বানিয়ে নেব। এখানে রয়েছে তিল, তিলটাকে আমি ভর্তা বানাবো। তো তিলটাকে প্রথমে আমি তেলে হালকা ভেজে নিয়েছি। খুব চুলের আঁচটা লোতে রেখে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, ঠিক এরকম করে ভাজতে হবে। পুড়ে গেলে কিন্তু ভর্তাটা তিতা লাগবে। এটা করব তিল ভর্তা। আর এখানে রয়েছে কালিজিরা, কালিজিরাটা আমি ব্লেন্ডারে ক্রাশ করে নিয়েছি, এটাকেও আমি পাটায় বেটে নিব। আর এখানে রয়েছে সরিষা, সরিষাটাকেও আমি ব্লেন্ডারে ক্রাশ করে নিয়েছি, তো এটাকেও আমি পাটায় বেটে নিব। আর এখানে রয়েছে পটল, পটলটাকে আমি এভাবে বড় সাইজের একটা পেঁয়াজ, একটা রসুন আর কিছু কাঁচামরিচ দিয়ে এভাবে তেলে আমি ভেজে নিয়েছি। পটলটাকে চিকন চিকন করে এরকম খোসা সহকারে এরকম আমি চিকন চিকন করে কেটে ভেজে নিয়েছি। আর এখানে রয়েছে পেঁয়াজ মরিচের ভর্তা করবো এখানে আমি। তো মরিচটাকে আমি এরকম করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ। তো এখন আমি ভর্তা করার জন্য চলে যাচ্ছি, আমার সাথেই থাকুন। তো প্রথমে করে নিচ্ছি আমি পটল ভর্তাটা। তো দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনা মরিচ আর কিছু কাঁচামরিচ। তো এখানে দিয়ে দিয়েছি দুইটা শুকনা মরিচ আর কাঁচামরিচ। চাইলে আপনারা শুধু শুকনা মরিচ দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারেন, যে যার মতো ঝাল দিয়ে বানিয়ে নেবেন। তো এখন আমি ভর্তাটাকে আমি বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যে পটলটা ভেজে রেখেছিলাম, যে পটলটা আমি ভেজে রেখেছি পেঁয়াজ রসুন দিয়ে, তো ওই পটলটা এখন আমি বেটে নিচ্ছি। এখানে পটল ভর্তাটা আমার বাটা হয়ে গিয়েছে। তো এখানে দিয়ে দিয়েছি ছোট সাইজের একটা কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। তো ভালোভাবে আমি একটু মেখে ভর্তাটা মেখে নিব। ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। এখানে ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। তো চাইলে আপনারা এখানে ধনিয়া পাতা দিতে পারেন। ধনিয়া পাতা দিয়ে যদি তাহলে কিন্তু পটলের যে এক আলাদা একটা ফ্লেভার ওটা পাওয়া যাবে না, ধনিয়া পাতার ফ্লেভারটা পাওয়া যাবে। তাই আমি এখানে কোনো ধনিয়া পাতা দিব না, দিইনি, শুধুই কাঁচা পেঁয়াজটা দিয়ে আমি এভাবে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। তো এভাবে যদি বানিয়ে খান তাহলে সেম পটলের এভাবে আমি সবটাই মেয়ে বানিয়ে খাই, ধনিয়া পাতা দিইনি। তো এখানে করে নিচ্ছি আমি তিল ভর্তা। তিল ভর্তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ। তো আপনারা চাইলে ঝালটা বাড়িয়ে দিতে পারেন। তো এখন ভর্তাটা বেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি তিলটা। তিলটাকে এখন ভর্তাটা বানিয়ে নিব। তিল ভর্তাটা আমার বাটা হয়ে একটু তিল ভর্তাটা আমার বাটা হয়ে গিয়েছে। তো এখানে নিয়েছি একটা পেঁয়াজ, ছোটো সাইজের একটা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি হালকা একটু ছেঁচে নিব, পুরোপুরি বাটা যাবে না কিন্তু। পেঁয়াজটা এরকম আমি আদা বাটা করে নিয়েছি, এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমার তিল ভর্তাটাও করা হয়ে গিয়েছে। এখন আমি করে নিচ্ছি কালিজিরা ভর্তাটা। এখানে আমি কালিজিরা ভর্তার জন্য নিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে রাখা ছিল, ওটাই নিয়েছি। এখন পাটায় বেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনটা বাটা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি কালিজিরাটা। কালিজিরাটা কিন্তু আমি আগে ক্রাশ করে রেখেছিলাম, তো এখন এটাকে আমি বেটে নিচ্ছি। ভর্তাটা আমার বাটা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখানে আমার কালিজিরা ভর্তা করাটাও হয়ে গিয়েছে। এখন পরবর্তীতে করে নিচ্ছি আমি রসুন পেঁয়াজের ভর্তাটা। এখানে আমি করে নিচ্ছি সরিষা ভর্তাটা। তো সরিষা ভর্তার জন্য আমি এভাবে পেঁয়াজ রসুনটা আমি বেটে নিচ্ছি, কাঁচামরিচ পরিমাণ মতো লবণ দিয়ে। এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষাটা, এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষাটা আমি এখন বেটে নিচ্ছি। ভর্তাটা আমার বাটা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু সরিষার তেল। এখানে হাতে মেখে নিচ্ছি। এখানে করে নিচ্ছি পেঁয়াজ মরিচের ভর্তা। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি হাতে। পেঁয়াজ মরিচের ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। এখানে ভর্তাটা আমার বানানো হয়ে গিয়েছে। বউ খুদির জন্য আজকে আমি রান্না করছি এখানে বউ খুদি। তো তার জন্য দিয়ে দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু আদা কুচি। এখানে বউ খুদির জন্য এখানে আমি দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ, 2 কোচ রসুন কুচি আর সামান্য পরিমাণ একটু আদা। তো আপনারা চাইলে আদা রসুনটা নাও দিতে পারেন, শুধু পেঁয়াজটা দিতে পারেন এখানে। তো এখানে আমি হালকা লাল করে, হালকা বাদামি করে পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চালটা। চালটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম।
এখন চালটাকে আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন। এখানে চালটা আমার ভাজা হয়ে গিয়েছে, তো দিয়ে দিচ্ছি কিছু গরম পানি। পানির পরিমাণটা একটু বুঝে শুনেই দিবেন। বউ খুদিটা আজকে আমি একটু হালকা ঝরঝরা করে নেব, তো এর থেকে বেশি পানি আমি আর দিব না। দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। পানিটা ফুটে উঠেছে, তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। ঢাকনাটা আমি এখন তুলে নিয়েছি। তো বউ খুদিটি আমার হয়ে গিয়েছে। দেখেন কতটা ঝরঝরা হয়েছে, ঠিক আমি যেরকম চেয়েছি ওরকমই ঝরঝরাটা হয়েছে। ভাবে বউ খুদিটা আমার রান্না হয়ে গিয়েছে, তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো আজকে এখানে রয়েছে বউ খুদির সাথে 5 রকমের ভর্তা, ডিম ভাজি, মাংস ভুনা আর রয়েছে আচার।